আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক এবং ইউটিউবে। বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা, সবাইকে আবারও আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের ভাই, আমরাও ভালো আছি, সবাই ভালো আছি। আমাদের গ্রুপে যে যেখানে আছি আমরা সবাই ভালো আছি। আর ভাই, প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আসছি আপনাদের জন্য ভিডিওটা করার জন্য। তো বিশেষ করে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা করে দেন। যারা এখনও ফলো করেন নাই, শেয়ার করেন নাই, একটু লাইক শেয়ার করে দেন। তো ঠিক আছে দর্শক, আজকে যেখানটায় আসছি আমি এই প্রচণ্ড রোদের মধ্যে, এখন বেলা 1টা বাজে। এবার বোঝেন কত গরমের মধ্যে আমরা আসছি। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, 45 ডিগ্রি চলে। তবুও আসতে হবে, কিছু করার নেই। আর ভিডিও বন্ধ করা যাবে না, বন্ধ করব না। আপনারা দোয়া করবেন সবসময় আমাকে যেন আল্লাহ সুস্থ রাখে, এইভাবে ভিডিও দিয়ে যেতে পারি। আর এখন আসছি আমরা ময়নামতি হাউজিং, কোটবাড়ি রোড, এটা আলামপুর পড়ছে। তো এই ময়নামতির হাউজিংয়ের ভিতরেই আছি আমি। তো আমি একটু চারিদিকটা একটু শর্টকাটে দেখিয়ে দিই, যেহেতু রোদের তাপমাত্রা আসলে সহ্য হচ্ছে না, প্রচুর প্রচণ্ড রোদ। সৌদি আরবের রোদ এখন বাংলাদেশে চলে আসছে, কি বলবো। এখন আমি উত্তরমুখী হয়ে আছি, আপনি শর্টকাটে একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। এখন আমি আছি পূর্ব দিকে, এখন আছি আমি দক্ষিণ দিকে। তো দেখেন, এটা হাউজিং, কুমিল্লার ভিতরে যত হাউজিং আছে মোটামুটি সুন্দর হাউজিংয়ে হচ্ছে এটা, পরিবেশ ভালো এখানে, যেহেতু ক্যান্টনমেন্ট এলাকা, এখানে কোনো গ্যাঞ্জাম নেই। তো এখানে দর্শক, আমি একই ভিডিওর ভিতরে, যেহেতু রোদের তাপমাত্রা আমার নিজেরই সহ্য হচ্ছে না, একই ভিডিওর ভিতরে আমি দুইটা প্লট দেখিয়ে দিব আপনাদেরকে। যে এখানে একটা 2 ঘন্টা 13 সেন্টের প্লট আছে, তারপরে আরও একটা প্লট আছে এটার পাশাপাশি। তো আমি আপনাদেরকে প্রাইসটাও বলে দিচ্ছি, এটার দুটোটার প্রাইস প্রায় একই হবে। এখানে হলো একটা প্লট 2 ঘন্টার, এই যে সামনে রাস্তা পাইছে দেখেন, 16 ফিট না, এইখানে 16 ফিটের রাস্তা আছে। আমি এখন পূর্বমুখী হয়ে আছি। আর এইখানে আছে দর্শক আরেকটা প্লট, মোট দুইটা প্লট আছে। তবে এখানে গ্যাস লাইন টানা আছে, যদি অনুমতি ভবিষ্যতে দেয় আপনারা হয়তো চেষ্টা করতে পারবেন। ঠিক আছে দর্শক, আমি ভিডিওটা বেশি আর লং করব না। আমি আপনাদেরকে দুটোটার প্রাইসটা বলে দিচ্ছি। প্রতিটা প্লট প্যাকেজ প্রাইস, আর প্রতিটা প্লট হলো 2 ঘন্টা 13 সেন্ট করে। দুইটা প্লটই এখানে পাশাপাশি আছে, কেউ এককভাবে নিলেও নিতে পারবেন, আলাদা ভিন্নভাবে নিলেও নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এটা প্যাকেজ প্রাইস হলো প্রতি প্লট আপনার 45 লক্ষ টাকা ঘন্টা।
তো এটাই, তাও আস্কিং রেট, একটু 19-20 করা সম্ভব হবে। যখন ফাইনালি আলোচনায় বসবেন তখন একটু ডিসকাউন্ট করা সম্ভব হবে, আহামরি বেশি কিছু নয়। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।